হাই এভরিওয়ান, আজকে হচ্ছে এই যে গাইট্টা সিম, একটা আনকমন সিম। এই গাইট্টা সিম আলু দিয়ে হচ্ছে শিং মাছ রান্না করব। তো প্রথমত হচ্ছে এই যে তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে এই যে পেঁয়াজ মরিচগুলা দিয়ে দিতেছি। এখন এই যে পেঁয়াজ মরিচগুলা ভাজিয়ে নিতেছি। হচ্ছে এই যে পেঁয়াজ মরিচগুলা একটু ভালো করে ভাজিয়ে নিলাম। এই যে লাল লাল কালার হলেই হচ্ছে এটা রেডি। এখন দিব হচ্ছে এই যে হলুদ মরিচ ধনিয়া গুঁড়া, লবণ, এখন হচ্ছে গাইস এই শিং মাছগুলো দিয়ে দিব। শিং মাছগুলো একটু কষাই নেই। শিং মাছ দিয়ে হচ্ছে গাইট্টা শিম আর হচ্ছে আলু, আজকে সেই মজা হবে। অল্প সময়ের জন্য ঢেকে দিলাম। এখন হচ্ছে মাছগুলা তুলবো কাঁচাই। এখন এই যে কষানি মাছগুলো তুলে নিতেছি, শিং মাছগুলো। কষানি মাছগুলো তুলে মাছগুলি রাখলাম। গ্যাস গাইট্টা সিম, এই গাইট্টা সিম দিয়ে হচ্ছে এখন সাথে আলু আছে, এগুলো হচ্ছে এখন সবজিগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে এই যে সবজিগুলা, গাইট্টা সিমগুলা আর হচ্ছে আলুগুলা, সবজিগুলো ভালো করে মিক্স করে নিতেছি। সবজিগুলো অল্প সময়ের জন্য ঢেকে দিলাম। গাইস অলরেডি কিন্তু সবজিটা কিন্তু কষানি হয়ে গেছে। এখন হচ্ছে এই যে শিং মাছগুলো দিয়ে দিব। শিং মাছগুলি এখন দিয়ে দিই।
কিন্তু শিং মাছ, গাইট্টা শিম দিয়ে শিং মাছের রান্না কিন্তু হয়ে গেছে। শিং মাছের রান্নাটা হয়ে গেছে।